আসসালামু আলাইকুম। আমরা এখন আছি দরগাহপুর সিদ্দিকীয়া আলিম মাদ্রাসায়। আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। বিজয় দিবস উপলক্ষে অত্র প্রতিষ্ঠানে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। এখন হচ্ছে আলোচনা সভা। 16ই ডিসেম্বর উপলক্ষে আলোচনা সভা। আমি আপনাদেরকে সেই অনুষ্ঠানের চলমান চিত্র দেখানোর চেষ্টা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ঐতিহ্যবাহী দরগাহপুর সিদ্দিকীয়া আলিম মাদ্রাসা কর্তৃক আয়োজিত সরকারি নির্দেশ মোতাবেক 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী, ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুল সাত্তার সাহেব, সর্বপ্রথম রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আমরা জানি আমাদের দেশ স্বাধীন বিজয় অর্জন করেছিল 16ই ডিসেম্বর। অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে আমাদের এই দেশ বিজয় অর্জিত হয়েছে। এই বিজয়ের ফল আমরা তা সকলেই ভোগ করতে পারি। আমাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি আমাদের এই বিজয় দিবসে। বিশেষ করে আমাদের বাংলাদেশ সুজলা সুফলা সুন্দর এই দেশ, এই দেশটা যাতে আমাদের সুন্দর করে গড়ে তুলতে পারে। আগামী আমাদের যে নির্বাচনের বছর, এই নির্বাচনের বছরে আমরা সকলে সম্মিলিতভাবে অনেক সরকার গঠন হোক, যে সরকার আমাদেরকে সকলের এই বিজয়ের জন্য কাঙ্ক্ষিত আশাকে আমাদের পূরণ করতে পারে এবং আমরা যাতে এই বাংলাদেশে সুষ্ঠু এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। বিশেষ করে শিক্ষার মান, ব্যবসা বাণিজ্য সকল ক্ষেত্রে আমাদের যাতে বিজয় অর্জিত হয় সেই আশাবাদ ব্যক্ত করি। আজকের এই বিজয় দিবসে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
Dargahpur Pratidin YouTube channel ও পেজ একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।